Everyone, good morning. দেখো তোমাদের নিয়ে এসেছি সকালবেলা বৃষ্টি ভেজার শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। বৃষ্টি ভেজা দিনে একদম মজা এসে যায়। এরকম এরকম লাগাতার বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু আর ভালো লাগে না। কালকের থেকে বৃষ্টি শুরু হয়েছে, একদম এরকম টিপ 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 বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখেছো? আর আমার গার্ডেনের ফুলগুলোর কি অবস্থা দেখো, এরকম বৃষ্টি পড়লে পুরো ফুল খারাপ হয়ে যায়। হ্যাঁ, যা একটু ছামছাম নাচো তো, অন্য একটু ছামছাম নাচে গিয়ে আরে আরে শরীর খারাপ করবে। এদিকে এদিকে আয়, দুদিন ধরে স্কুল যেতে পারছে না বৃষ্টির জন্য। এই ঘরে থেকেই হচ্ছে খাসি হয়ে যাচ্ছে, আর বাইরে গেলে তারও সর্দি কাশি হয়ে যাবে। ওই দেখো দুটো জবা ফুল ফুটেছে, আর একটাই ফুল ফুটেছে। আর এই ফুলটাকে কালকে ভেবেছিলাম হচ্ছে তুলে নেবো, দেখো বৃষ্টিতে সারাদিন ভিজে কি অবস্থা হয়ে গেছে, এর জন্য তুলে নিই, আজকে তুলে নেবো। তো সবাই বৃষ্টির দিনে এনজয় করো। দেখবে এমন বৃষ্টি হলে আর ভালো লাগছে না, ভাবছি কবে রোদ উঠবে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য আজকের দিনটা খুব সুন্দর কাটে, মঙ্গলময় কাটে। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ।